বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সাতক্ষীরা সার্কিট হাউস মোড়। এই যে সার্কিট হাউস, সার্কিট হাউসের পূর্ব পাশের রাস্তার এই ধারে রাত আনুমানিক সাড়ে তিনটে চারটের দিকে কিন্তু এই অ্যাক্সিডেন্ট হয়। প্রত্যক্ষদর্শীরা বলতেছে যে গাড়ি ড্রাইভার মনে হয় ঘুমাই গেছিল। খুবই খারাপ অবস্থা, কয়েকজন মারাও গেছে খুব সম্ভব, অনেকের পা হাত পা ভেঙে গেছে। গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, সোজা কিন্তু গাড়ির ভিতরে এসে ঢোকাই দিছে গাছের ভিতরে। কয়েকজন মারাও গেছে কিন্তু দেখতে পাচ্ছেন, খুব খারাপ অবস্থা। দেখেন এটা কিন্তু একেবারে সার্কিট হাউসের সামনে, খুবই খারাপ অবস্থা কিন্তু দেখতে পাচ্ছেন। তা খুবই খারাপ অবস্থা কিন্তু দেখতে পাচ্ছেন। যতটুকু সম্ভব দু একজন মনে হয় মারাও গেছে, অনেকের হাত পা ভেঙে গেছে। এটা কিন্তু একেবারে সার্কিট হাউসের সামনে দেখতে পাচ্ছেন। খুব সম্ভব ড্রাইভার মনে হয় ঘুমাই গেছিল। গাছ কিন্তু গাড়ির ভিতরে ঢুকে গেছে, এমনভাবে যশোরের দিকে আসতে গিয়ে এমনভাবে ঢোকাইছে, দেন গাছ কিন্তু গাড়ির ভিতরে ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন। সার্কিট হাউসের সার্কিট হাউস সাতক্ষীরা সার্কিট হাউসের কিন্তু পূর্ব পাশে এটা দেখতে পাচ্ছেন, খুবই খারাপ অবস্থা। যে গাড়ির নাম্বার ঢাকা মেট্রো বা পনেরো উনসত্তর বাষট্টি।
সবাই বলে
এই গাছ কিন্তু গাড়ির ভিতর দিয়ে ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন কি অবস্থা। এটা কিন্তু সাতক্ষীরা সার্কিট হাউস মোড়।
উল্টি উল্টি গেল, সেই কেটে গেল।
আসলাম ভালো আছেন? তো মারাটা গেছে বলতে পারবো, খুবই খারাপ অবস্থা। এখন সার্কিট হাউসের পূর্ব পাশে দেখতে পাচ্ছেন গাছ কিন্তু গাড়ির ভিতরে ঢুকে গেছে। দেখানোর চেষ্টা করছি, দেখেন অবস্থা। এই যে গাছ, খুবই খারাপ অবস্থা কিন্তু গাছ রাস্তা ছাড়া কিন্তু অনেক নিচে। এই দেখেন রক্ত দেখা যাচ্ছে। খুব সম্ভব ড্রাইভার খালি পেটে ছিল, দেখতে পাচ্ছেন খুবই খারাপ অবস্থা। এর ভিতরে কিন্তু রক্ত। রাত তিনটে সাড়ে তিনটের দিকে কিন্তু এই ঘটনা ঘটছে। আল্লাহ, এ কি অবস্থা দেখতে পাচ্ছেন। এর ভিতরে কিন্তু খুবই খারাপ অবস্থা। খুব সম্ভব কয়জন যে মারা গেছে এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। দেখি আমরা ভিতর থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই কিন্তু রক্ত গাড়ির ভিতরে। গাড়ি কিন্তু গাড়ির ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন গাছ ঢুকে গেছে। লাইভটা একটু শেয়ার করে দিবেন অবশ্যই অবশ্যই। দেখতে পাচ্ছেন কি অবস্থা, খুব সম্ভব মানুষের কেটে বাইর করতে হয়েছে। দেখেন অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। দেখেন গাছ কিন্তু রাস্তা ছাড়া অনেক নিচে, অনেক নিচে, এই সাইড দিয়ে মেরে দিছে। এই যে দেখতে পাচ্ছেন গাছ কিন্তু গাড়ির ভিতরে ঢুকে গেছে। এই হচ্ছে বাস, দেখতে পাচ্ছেন রক্ত, খুবই খারাপ অবস্থা কিন্তু।
কি অবস্থা গাছ, এগুলো রক্ত না? হ্যাঁ।
হ্যাঁ রক্ত।
খুবই খারাপ অবস্থা কিন্তু, গাড়ির ভিতরে কিন্তু রক্ত আর রক্ত, কয়েকজন হয়তো মারাও যাইতে পারে। গাড়ি দেখতে পাচ্ছেন কি অবস্থা, গাড়ি সাতটা কিন্তু দলা হয়ে গেছে। খুব সম্ভব ড্রাইভার ঘুমাই গেছিল, কারণ গাড়ি কম স্পিড থাকলে এরকম ঘটনা ঘটে না। তারপর রাস্তায় কুয়াশা, একেবারে সার্কিট হাউসের পূর্ব পাশে কিন্তু সাতক্ষীরা সার্কিট হাউস, সার্কিট হাউসের পূর্ব পাশে কিন্তু এই ঘটনাটা ঘটছে। দেখতে পাচ্ছেন এই সার্কিট হাউস, তার অপোজিটেই কিন্তু এই ঘটনা ঘটছে। খুবই খারাপ অবস্থা দেখতে পাচ্ছেন, বাসের ভিতরে কিন্তু গাছ ঢুকে গেছে। খুব সম্ভব ড্রাইভার খালি পেটে ছিল, তা নাহলে এরকম ঘটনা ঘটার কথা না। ঘুমাই গেছিল ড্রাইভার, দেখতে পাচ্ছেন। খুবই মর্মান্তিক অবস্থা। ভিতরে গাড়ির ভিতরে কিন্তু রক্ত দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ব পনেরো উনসত্তর বাষট্টি। খুবই মর্মান্তিক অবস্থা কিন্তু দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সার্কিট হাউস, একটা সার্কিট হাউসের সামনে হতে পারে দিদি, কারণ আজ তো অনেক কুয়াশা। তারপরে ড্রাইভার এখানে লোকজন যেটা বলতেছে ঘুমাই গেছে। তাছাড়া গাড়ির দিদি অনেক স্পিড ছিল, তা না হলে এত মোটা গাছ, রাস্তা ছাড়া কিন্তু অনেক দূরে, এই রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা ছাড়া কিন্তু অনেক দূরে। আমার মনে হয় ড্রাইভার ঘুমাই গেছিল, তা নাহলে এমন ঘটনা ঘটার কথা না। এটা কিন্তু একেবারে সার্কিট হাউসের লাইভটা একটু শেয়ার করে দিবেন, আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি। গাড়ির ভিতরে কিন্তু রক্ত দেখা যাচ্ছে, দেখি এখন কি অবস্থা, খুব সম্ভব ওই রাতেই প্রচুর রক্ত দেখা যাচ্ছে কিন্তু গাড়ির ভিতরে, ওই যে ওই পাশে সিটেও রক্ত, আল্লাহ জানে কি অবস্থা। ঘুমাই গেছে, ওই যে বলছে একজন বললো ঘুমাই গেছে, তা না হলে গাড়ি তো স্পিডও ছিল ভালো, কারণ এই বাস এই গাছ যখন এর ভিতরে ঢুকিছে তো অল্প স্পিড থাকলে এরকম ঘটনা ঘটার কথা না।
গাছ এই কাঙিতে মেরি বড় গাছ হয় না, গোশ ওই ওই না রক্ত আর ওই গোশ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে দেখা যাচ্ছে তার
খাতলাই গেছে। একটু অর্ধেক বিষয় না, এ যদি আমার মনে হয় গাড়ি অনেক স্পিড ছিল, তা নাহলে গাছে গাছ গাড়ির ভিতরে ঢুকিয়ে গেছে, তার মানে কি?
কারণ বাস সেই মেরে যেত তো, আবার ওপরে কারেন্ট না, কারেন্টটা তার গাছ না থাকলে তো
হ্যাঁ হ্যাঁ সঠিক। ওপরে আবার কারেন্ট, বাসের তো বাসের তো কিছু নেই, মানুষজন কটা মরিছে আল্লাহ জানে, এর মধ্যে রক্ত ভরা, মর্মান্তিক অবস্থা দেখতে পাচ্ছেন, খুবই খারাপ অবস্থা কিন্তু বাসের ভিতরে। গাছ কিন্তু গাড়ির ভিতরে ঢুকে গেছে দেখতে পাচ্ছেন, এই যে অনেক মোটা গাছ, কিভাবে মারলো আল্লাহ কি ভালো জানে। এটা কিন্তু আমাদের সাতক্ষীরা সার্কিট হাউস ব্রাক অফিসের সামনে একেবারে। খুবই মর্মান্তিক অবস্থা কিন্তু, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন খুবই খারাপ অবস্থা কিন্তু, বাসের কিন্তু ছাদ মাছ সব উল্টাই গেছে, আর বাসের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে বিলাট দেখা যাচ্ছে, ধারণা করা যাচ্ছে কয়েকজন মারাও গেছে, কারণ বাসের অবস্থা দেখতে পাচ্ছেন, গাছ কিন্তু বাসের ভিতরে ঢুকে গেছে। এটা কিন্তু সাতক্ষীরা সার্কিট হাউস মোড়, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। সার্কিট হাউসের পূর্ব পাশে ব্রাক অফিসের সামনে কিন্তু ঘটনাটা, খুবই খারাপ অবস্থা।
মারা গেছে না, মারা গেছে না।
হুম গাছ গাছ বাসের ভিতরে ঢুকে গেছে। চাচা এই জায়গাতে একটু সরিয়ে দাঁড়ান চাচা, ওই সামনে দাঁড়ান, রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে, সামনে দাঁড়ান।
বাইকে আছে, বাইকে আছে। রাত্রে হয়েছে কেউ জানে না, মারা গেছে, ভিতরে ব্লাড আছে, সাইডই জানে। খুবই মর্মান্তিক অবস্থা কিন্তু। বাসের খুবই কিন্তু খারাপ অবস্থা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সাতক্ষীরা সার্কিট হাউস মোড়, এটা এখন সার্কিট হাউস মোড় থেকে খুবই খারাপ অবস্থা দেখতে পাচ্ছেন। বাসের ভিতরে কিন্তু গাছ ঢুকে গেছে, খুবই মর্মান্তিক অবস্থা। বাসের ভিতরে কিন্তু রক্ত আর রক্ত, খুবই খারাপ অবস্থা, খুব মর্মান্তিক অবস্থা কিন্তু দেখতে পাচ্ছেন। বাসের ভিতরে কিন্তু গাছ ঢুকে গেছে, গাছ বাসের ভিতরে কিন্তু রক্ত ভরা। ধারণা করা যাচ্ছে বেশ কিছু লোকজন মারা গেছে ভিতর থেকে। বাস কিন্তু আর বাস নেই, খুব সম্ভব মনে হচ্ছে ড্রাইভার ঘুমায় গেছিল, কারণ রাস্তা ছাড়া অনেক নিচে কিন্তু গাড়ি। আমাদের একবার সার্কিট হাউসের সামনে কিন্তু ঘটনাটা, বেশ কিছু লোক মারাও গেছে। এই যে সার্কিট হাউস, আর এই কিন্তু আপনার এই বাবু এই টান দাও, ব্রাক অফিসের সামনে কিন্তু খুবই মর্মান্তিক অ্যাক্সিডেন্ট কিন্তু দেখতে পাচ্ছেন। সাতক্ষীরা সার্কিট হাউস মোড় দেখানোর চেষ্টা করছি আপনাদের, লাইভটা একটু শেয়ার করে দিবেন। খুবই মর্মান্তিক অবস্থা কিন্তু বাসের ভিতরে দেখাচ্ছি, দেখেন রক্ত, দেখেন বাসের ভিতরে দেখেন সাইড দিয়ে মারিছে কিন্তু। ড্রাইভারের কিছু হয়নি না, ড্রাইভার সিটটা সেভ আছে। এই পাশে এই বিশেষ করে এই পাশটা গাছ ঢুকিস তো,
মহিলা ছিল একজন, মহিলার সাথে একটা বাচ্চা ছিল।
হ্যাঁ মহিলা বাচ্চা ছিল কিন্তু মারা গেছে বাচ্চা।
বাচ্চা আর মহিলা
আহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
না না, লোক মারা যাবে, আমি কাউন্টার ম্যানেজার, আমি মেডিকেলের তো আসলাম। তাহলে আপনি আপনি বলবেন কি বলছে? তাহলে আর
এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, দু একজন তো মরার কথা, যে অবস্থা পরিবেশ।
এই অ্যাক্সিডেন্টে মারা যাবে না এটা বুঝলি হলো, ওই সাইডে যে মানুষগুলো ছিল তারা সে যাবে কখন?
ওই যে বলছেন না একজন মহিলা একটা বাচ্চা মারা গেছে।
ভাই ওই হেল্পারের পা গেছে এখান থেকে পেটের পাড়া পড়া না অবস্থা, ঠিক আছে।
মানে গাছটা যেভাবে আইছে, যে মানুষগুলো লোহাটাই এই অবস্থা, তাহলে মানুষের কি হবে?
আর ওই ইয়ে ওয়ান টু যাত্রী দুটো মর্মান্তিক অবস্থা, খোলা অলরেডি খোলা চলে গেছে। মিন্টু ভাই বলেন,
বুঝলি, লোহাটাই এই অবস্থা, তাহলে মানুষের কি অবস্থা? মানুষ তো মাংসের জিনিস, ও তো থেতু হয়ে যাবে সব।
হ্যাঁ, তো স্বীকার করছে না,
ওই মেডিকেলের আসলাম,
মারা গেছে, কেউ না কেউ মারা গেছে।
মারা গেছে একটা বাচ্চা মারা গেছে, একটা মহিলা মারা গেছে, ওই সিটিতে বসেছিল বলছে না।
অসংখ্যজনক,
এই তিনটে সাড়ে তিনটের দিকের ঘটনা কি চারটে, ভোরবেলা, ভোরবেলার ঘটনা।
অবস্থা ভালো না, মনে হয় ঢাকা মেডিকেলে পাঠাই।
প্রত্যক্ষদর্শীরা কিন্তু বলতেছে একটা মহিলা একটা ছোট বাচ্চা কিন্তু মারা গেছে। এই গাড়ি কি মহাজন কি? এই এই মহাজন না কাউন্টার ম্যানেজার? ও ও এই গাড়ি কি আমাদের টার্মিনালের গাড়ি নাকি বাইরের গাড়ি? এই গাড়ি সাতক্ষীরায় যে আসলে কোনো ভাড়া নিয়ে আসছিল, রিজার্ভ ভাড়া? তাহলে কাউন্টার আছে না? ওই কোন কাউন্টারের গাড়ি? দিগন্ত, দিগন্ত পরিবহন। ও ও আচ্ছা আচ্ছা, তাই না? ও আচ্ছা আচ্ছা, এটা আমাদের সাতক্ষীরা লাইনের গাড়ি না, শুনলেন? এটা কিন্তু দিগন্ত পরিবহন, সরাসরি ঢাকা থেকে আসছে। এটা কাউন্টার ম্যানেজার, তাই তো? এটা কিন্তু দিগন্ত পরিবহন, সাতক্ষীরা কাউন্টার থেকে কিন্তু তার ম্যানেজার আসছে, সে কিন্তু দেখার চেষ্টা করতেছে। এটা কিন্তু দিগন্ত পরিবহন। খুবই খারাপ অবস্থা কিন্তু, একজন খুব সম্ভব মারা গেছে, প্রত্যক্ষদর্শীরা বলছে একজন নারী এবং একটা বাচ্চা কিন্তু মারা গেছে। বাসের অবস্থা দেখতে পাচ্ছেন, গাছ কিন্তু বাসের ভিতরে ঢুকে গেছে, খুবই খারাপ অবস্থা।
এটা কাউন্টার ম্যানেজার কিন্তু অলরেডি চলে আসছে পরিদর্শনের জন্য। বাসের নাম্বারটা দেখতে পাচ্ছেন, ঢাকা মেট্রো ব পনেরো উনসত্তর বাষট্টি। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বাবা রে, কি অ্যাক্সিডেন্ট হলে!
খুবই মর্মান্তিক অ্যাক্সিডেন্ট কিন্তু সাতক্ষীরা সার্কিট হাউসের সামনে কয়েকজন মারাও গেছে। বাসের ভিতরে কিন্তু গাছ ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন, খুবই খারাপ অবস্থা। এটা দিগন্ত পরিবহন সরাসরি গাবতলী থেকে আসছে কিন্তু, খুব সম্ভব ড্রাইভার ঘুমায় গেছিল, দেখতে পাচ্ছেন, খুবই মর্মান্তিক অবস্থা। এটা কিন্তু আমাদের সার্কিট হাউসের পূর্ব পাশে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই একটু জানাবেন। কি হয়েছে ভাই? পা বাদ দিছে কার? হেল্পারের? হেল্পারের পা বাদ দিছে,
হেল্পারের এইখান থেকে পা তো ভেঙে গেছে, আর এখান থেকে সব ফাড়ি ফাড়ি গেছে।
ফেড়ে গেছে না, থেতলাই গেছে, থেতলাই গেছে ওখানে।
মারা গিয়েছে কেউ? মারা গিয়েছে নাকি কেউ? কেউ মারা গিয়েছে নাকি?
না, মারা যায়নি এখনো কেউ।
তাহলে ইনজুর্ড বেশি হেল্পার, তাই তো?
হেল্পার আর সামনে সিটে মানে একজনের বাচ্চা সহ
একটা মহিলা ছিল বাচ্চা সহ,
বাচ্চা, তার বাচ্চার বাবা।
ওই সামনের সিটে ছিল, তারা কি খারাপ অবস্থা।
ড্রাইভারের কি অবস্থা? ড্রাইভারের
ড্রাইভারের কিছু হয়নি, ড্রাইভারের জায়গাটা ফাঁকা আছে দেখছি। কেন কে আবার তোর বলছি, ও জানে বলছি, অসুবিধা কি? গাড়ি অ্যাক্সিডেন্ট করে কে অসুবিধা মানুষজন শুনবে না। তো এটা কিন্তু সাতক্ষীরা সার্কিট হাউস মোড় দেখতে পাচ্ছেন, পাশে সার্কিট হাউস। সার্কিট হাউসের কিন্তু পূর্ব পাশে ব্রাক অফিসের পাশেই খুবই মর্মান্তিক অবস্থা, খুবই খারাপ অবস্থা। এটা কিন্তু দিগন্ত পরিবহন সরাসরি ঢাকা থেকে আসছে কিন্তু গাবতলী থেকে, আর এই সার্কিট হাউস মোড়ে কিন্তু এই ঘটনা ঘটছে। মর্মান্তিক অ্যাক্সিডেন্ট, দিগন্ত পরিবহন। হেল্পারের কিন্তু পা বাদ দিতে হবে এমন অবস্থা। তাই এরা কিন্তু ওই কাউন্টার, দিগন্ত পরিবহন কাউন্টারের যে ম্যানেজার তিনি কিন্তু।
হেলপারে তো বাঁচার কথা না।
মেরে দিয়েছে, মেরে চলে গেছে, ঢুকে গেছে ওখানে।
আর ওই যে